আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছো। অ্যাকাউন্টিং সুপ্রিমেসির পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং স্বাগতম জানাচ্ছি আরও একটি ভিডিওতে। আজকে আমাদের ক্লাসের বিষয় হচ্ছে মুদ্রা, ব্যাংক ও ব্যাংকিং। এটি নবম দশম শ্রেণীর ফিন্যান্স ও ব্যাংকিং বইয়ের অষ্টম অধ্যায়। তো 2025 সালে এসেও মুদ্রা সম্পর্কে কেউ জানো না, এই কথাটা যদি কেউ বলে আসলে বিশ্বাসযোগ্য হবে না। তো মুদ্রা মানে কি? মুদ্রা হচ্ছে এমন একটা জিনিস যেটার মাধ্যমে কি করতে পারি আমরা, সহজেই কোনো কিছু কেনা বেচা করা বা পেতে পারি, কিংবা কোনো কিছুর বিনিময়ে সেটা আমি সহজে গ্রহণ করতে পারি, সেটাই কি মুদ্রা বা কারেন্সি। সো মুদ্রা বাংলাদেশে যেমন টাকা, আমেরিকায় ডলার, ইন্ডিয়াতে রুপি, পাকিস্তানে রুপি, আর্জেন্টিনায় পেসো, ব্রাজিলে পেসো, মালয়েশিয়ায় রিঙ্গিত নামে অভিহিত হয়। সো মুদ্রার সাথে ব্যাংক আর ব্যাংকিং এর বড় একটা সম্পর্ক আছে, কারণ ব্যাংক আর ব্যাংকিং সম্পূর্ণ চলে কিসের উপরে? মুদ্রার উপরে। সো মুদ্রার ইতিহাসটা তোমরা একটু ভালোভাবে পড়ে নেবে। আর ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ে ভালো একটা মার্কসের জন্য কিন্তু সবগুলো অধ্যায় ভালোভাবে তোমার মাথায় রাখতে হবে। আর ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো সমাধান করার পাশাপাশি এই থিওরিটিক্যাল বা মানে এই যে লিখিত যে সাইটটা আছে, ব্যাংক ও ব্যাংকিং সাইটটা, এটাতে তোমাকে বেশ ভালো একটা মার্কস পেতে হবে। কেউ যদি মনে করো একটা এভারেজ মার্কস পেতে চাও, তাহলে ব্যাংকিং সাইটটা পড়লেও তোমার এই মার্কসটা উঠে যাবে। সো এখানে মুদ্রার কিছু ইতিহাস দেয়া আছে। এই যে আমাদের বাংলাদেশের পুরনো কিছু টাকার নমুনা দেয়া আছে, হয়তো 2025 সালে এসে তোমরা এগুলো অনেকেই দেখোনি। 25 পয়সা পর্যন্ত হয়তো দেখেছো বা 50 পয়সা, কিন্তু তার আগে 5 পয়সা, 1 পয়সা, 10 পয়সারও মুদ্রা বা কয়েন বাংলাদেশে ছিল, সেটা তোমরা দেখতে পাচ্ছ এই যে ছবিতে। আমি নিজে দেখেছি, তোমাদের মধ্যে অনেকে হয়তো দেখতে পারোনি। চেষ্টা করবে আশেপাশে যদি কারো কাছে থাকে সেটা দেখে নিতে যে কত ধরনের মুদ্রা হতে পারে। পাশাপাশি এখানে কিছু টাকার নোটের ছবি দেওয়া আছে, 50 টাকা, 100 টাকা, বিভিন্ন সময় টাকা ডিজাইন পরিবর্তিত হয়ে বর্তমানে আজকের এই ডিজাইনে চলে এসেছে। সো ডিজাইন যেমনই হোক, টাকার মান কিন্তু তার গায়ে যেই সংখ্যা লেখা থাকে সেটা দিয়েই নির্ধারিত হয়। যেমন 50 থাকলে 50 টাকা, 100 টাকা থাকলে 100 লেখা থাকলে 100 টাকা, এটা তো আমরা সবাই জানি। আচ্ছা, এখানে আছে কি মুদ্রা ও তার ইতিহাস, তোমরা একটু পড়ে নেবে মুদ্রা আর তার ইতিহাস, কিভাবে মুদ্রা আসছে। আগে আমরা কি সবসময় যেটা জেনে এসেছি, দ্রব্যের বিনিময়ে দ্রব্য, পণ্যের বিনিময়ে পণ্য। যেমন আমি তোমাকে 1 কেজি চাল দিব, তুমি আমাকে 1 কেজি ডাল দিবা। আদিমকালে মানে অতীতে যখন টাকা আবিষ্কার হয় নাই, এই সময় এই ধরনের সিস্টেমে মানুষ কি করতো, লেনদেন করতো, কিছু নিত কিছু দিত আর কি। তো পরবর্তীতে এই সমস্যা সমাধানের জন্য কি করলো, একটা মুদ্রা বা পরিমাণের আবিষ্কার করলো যেটা দিয়ে কি করবে, সহজে গ্রহণযোগ্য এবং সবাই জিনিসটা অ্যাকসেপ্ট করবে, এরকম একটা বাহন আবিষ্কার করলো যে আমি এই যে কয়েনটা ওকে দিলে ও আমাকে এটা দিবে, এতটুকু দিবে, আমি ওকে এই কয়েনটা দিলে ও এতটুকু আমাকে দিবে। সো মুদ্রার মাধ্যমে কি হলো, পরিমাণও আস্তে আস্তে নির্ধারণ হওয়া শুরু করলো। দেখো, মানুষের জ্ঞান ও বুদ্ধির পরিধি বাড়ার সাথে সাথে মানুষের কর্মকাণ্ড, বিশেষভাবে বিনিময় কর্মকাণ্ডের প্রসার ঘটে। সাথে সাথে মানুষের দৈনন্দিন চাহিদা বৃদ্ধি পায়, যার পিছনে ঘোড়ার গাড়ি, নৌকা এবং পরবর্তীতে জাহাজের অবদানও অসামান্য। যোগাযোগের অসুবিধা দূর হওয়ার সাথে সাথে ভৌগোলিক বিভিন্ন অবস্থান থেকে প্রয়োজনীয় দ্রব্যাদি সংগ্রহের চেষ্টা বৃদ্ধি থাকে। যেমন আমার তুলা দরকার, বাংলাদেশে তুলা নাই, আমি রাশিয়া থেকে তুলা আনবো। আমার গম দরকার, বাংলাদেশে গম নাই, আমি ব্রাজিল থেকে গম আনবো। আমার খেজুর দরকার, আমার বাংলাদেশে খেজুর নাই, আমি সৌদি আরব থেকে খেজুর আনবো। সো আমি আমার দেশের সীমানা পার করে বিদেশে যাচ্ছি না, যাচ্ছি। সো তাদের কাছ থেকে আমি কিসের বিনিময় নিয়ে আসছি, সেটা হচ্ছে কি কারেন্সি বা মুদ্রা। সো আমি আমার টাকায় আমার ব্যাংকে পরিশোধ করছি, ব্যাংক কি করছে, ইন্টারন্যাশনাল যে স্বীকৃত মাধ্যম আছে বা মুদ্রা আছে সেইটা দ্বারা পরিশোধ করছে কাকে, সৌদি আরবকে। এই জিনিসগুলো আস্তে আস্তে বুঝতে পারবা। যাই হোক, গ্রাম থেকে গ্রাম, শহর থেকে শহর, দেশ থেকে দেশে দ্রব্য বিনিময়ের ক্ষেত্রে একটি বিনিময় মাধ্যমের প্রয়োজনীয়তা প্রবলভাবে অনুভূত হতে থাকে। বিনিময়ের মাধ্যম ছাড়া সঞ্চয়ের ভাণ্ডার এবং মূল্যের পরিমাপক হিসেবে মুদ্রার প্রয়োজনীয়তা মুদ্রা সৃষ্টিতে ব্যাপক ভূমিকা রাখে। ওই যে বলছিলাম কি মূল্যের পরিমাপক, যে 5 টাকা দিয়ে এতটুকু গম পাওয়া যাবে, 5 টাকা দিয়ে এতটুকু চাল পাওয়া যাবে। সো এটা কি মূল্যের পরিমাপক হিসেবে প্রয়োজনীয়তা হিসেবেও মুদ্রার আবির্ভাব ঘটে। পাশাপাশি কি আরো গুরুত্বপূর্ণ দুইটা বিষয়, সেটা হচ্ছে বিনিময়ের মাধ্যম ছাড়াও সঞ্চয়ের ভাণ্ডার হিসেবে। তো তুমি যদি গম সঞ্চয় করে রাখো 5 দিনের জন্য, 10 দিনের জন্য, 15 দিনের জন্য থাকবে, কিন্তু একটা সময় গিয়ে পচে নষ্ট হয়ে যাবে। এটা কি সারা জীবন থাকবে? থাকবে না। কিন্তু তুমি যদি 1000 টাকা ব্যাংকে ফালায় রাখো, সেটা 1000 টাকাটা কি হবে, 10 বছর পরেও তোমার 1000 টাকা থেকে আরো বেশি হয়ে তোমার হিসাবে আসবে। ওই যে ব্যাংক তোমাকে মুনাফা দিবে, তাই না? তো সঞ্চয় করতে গেলেও কিসের মাধ্যমে সঞ্চয় করতে হবে? মুদ্রা বা কারেন্সির মাধ্যমে, যেটা স্বীকৃত। স্বীকৃত মানে হচ্ছে সবাই যেটা মানে, যেভাবে চলে আসছে সেটাই। সো টাকার মাধ্যমে সেভিংসটা করা যায়, অন্য কিছুর মাধ্যমে সেভিংস আসলে করা যায় না। গোল্ড ছাড়াও আরও কিছু মূল্যবান দ্রব্য সামগ্রীর মাধ্যমে করা যায়, তবে ব্যাংকে সুন্দরভাবে সেভিংস করতে গেলে টাকার প্রয়োজনীয়তাটাই সবচেয়ে বেশি। আচ্ছা, যাই হোক, এখানে আদিম যুগের কিছু মুদ্রার ছবি দেওয়া আছে, শামুকের খোল, তারপরে বিভিন্ন রকমের আঁকা বাঁকা কয়েন দেখতে পারতেছো, তারপরে এই যে পাথর, পাথরের মাঝখানে ফুটো, পাথর নাকি এটা বোঝা যাচ্ছে না স্পষ্ট। যাই হোক, এগুলো এক ধরনের সময় কি মুদ্রা হিসেবে ব্যবহৃত হইতো, এগুলো টাকা হিসেবে এক সময় চলতো। যাই হোক, ব্যবহার, স্থানান্তর, বহন এবং অন্যান্য অসুবিধার কারণে ধাতব মুদ্রার ব্যবহার বেশি দিন স্থায়িত্ব লাভ করতে পারেনি। ধাতব মুদ্রা বুঝছো, যেগুলা মানে বিভিন্ন পদার্থ দিয়ে তৈরি, লোহা, তামা, কাঁসা, পিতল অথবা পাথর, এই টাইপের। সেগুলো কিন্তু অনেকগুলো মুদ্রা একসাথে করলে বেশ ভারী হয়ে যেত, এগুলো নিয়ে চলাচল করতে অসুবিধা হইতো। এই সংক্রান্ত সমস্যা দূর করার জন্য কি হয়েছে, কাগজি মুদ্রার প্রচলন শুরু হয়েছে। কাগজি মুদ্রা কোনটা? ওই যে কাগজের নোট যেটা, সেটা কবে? ঊনবিংশ শতাব্দীতে শুরু হয়েছে। বর্তমানে কাগজি মুদ্রার সাথে সাথে ধাতব মুদ্রার প্রচলন থাকলেও ধাতব মুদ্রার প্রয়োজন এবং ব্যবহার, প্রয়োজন তো না, ব্যবহার ক্রমশ সীমিত হয়ে আসছে। যেমন দেখো 5 টাকার কয়েন পর্যন্ত আমাদের দেশে হাইস্ট আছে। এখন কেউ যদি কোনো দোকানে 1000 টাকার জিনিসপত্র কিনে তাকে পরিশোধ করতে যায়, 1000 টাকার নোট না দিয়ে কয়েন, কতগুলো কয়েন হবে চিন্তা করে দেখছো? সে একজনের পক্ষে কি তার মানি ব্যাগে যদি 5000 টাকা সমপরিমাণের কয়েন রাখে, এতগুলি কয়েন কি রাখা সম্ভব? তার চেয়ে নোট ভালো না? সহজে বহনযোগ্য, হালকা এবং কি ক্যারি করতে সুবিধা। সো এই সংক্রান্ত যেই ঝামেলাটা ছিল বহন সংক্রান্ত কিংবা এগুলোকে দীর্ঘ সময় ধরে রাখা, সো এই সংক্রান্ত সমস্যাগুলো দূর করার জন্য পরবর্তীতে ঊনবিংশ শতাব্দীতে কাগজের নোট প্রচলন হয়েছে। এটা সবসময় যে আসে, আসবে পরীক্ষার ক্ষেত্রে, পরীক্ষা না বাস্তব জীবনে অনেক পরীক্ষা এটা আসে। আচ্ছা, কাগজের সহজলভ্যতা, সহজে বহনযোগ্য হওয়া এবং বর্তমানে বিভিন্ন রকমের নিরাপত্তা নিশ্চিত হওয়ায় কাগজে মুদ্রা ব্যাপক প্রসার লাভ করেছে। কিন্তু সত্যিকার অর্থে 2025 সালে কাগজে মুদ্রার জায়গায় কিন্তু অনলাইনে লেনদেনটাও জনপ্রিয় হয়ে উঠেছে। কারণ ক্যাশ ক্যারি করাচ্ছে কিন্তু সবাই কার্ডে টাকা ক্যারি করে, কার্ড ক্যারি করে কিংবা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে বিভিন্ন দোকানে পেমেন্ট করে, তাই না? করে। তবে তারপরেও ক্যাশের ব্যবহার সবসময় সেরা থাকবে। আচ্ছা, এখন এখানে আছে কি মুদ্রা। সো মুদ্রা জিনিসটা কি তোমরা এতক্ষণ আলোচনায় বুঝতে পারছো যে মুদ্রার কিছু বৈশিষ্ট্য থাকে, মুদ্রা কি লেনদেনের মাধ্যম হয়, তারপরে মুদ্রার কি একটা পরিমাপ থাকে, গায়ে একটা অঙ্ক লেখা থাকে, 5 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা। সো এই জিনিসগুলোই এখানে আছে, এটা একটু পড়ে নিবে। মুদ্রার সাথে ব্যাংকের কি সম্পর্ক, ওই যে বললাম সহজে লেনদেন করা যাবে, আর মুদ্রা একমাত্র ব্যাংকেই সঠিকভাবে আমানত হিসেবে সঞ্চয় করে রাখলে কিংবা যে কোনোভাবে তুমি যদি সেভিংস করে রাখো সেটা একই রকম সেভিংস থাকবে, বরঞ্চ আরও একটা দীর্ঘ সময় পরে তোমাকে কিছু টাকা বা পয়সা অতিরিক্ত দিবে, এটা লাভ হিসেবে দেয়। আমরা দেখি এই জিনিসটা একটু বইয়ের ভাষায় পড়ে নাও। সভ্যতার বিকাশের সাথে সাথে মানুষের সামাজিক বন্ধন ও অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পায়, খুবই স্বাভাবিক পাবে, যার ফলে মানুষের মধ্যে লেনদেন ও বিনিময়ের কর্মকাণ্ডও বৃদ্ধি পায়। মুদ্রা প্রচলনের পরপরই ব্যাংক ব্যবস্থার প্রয়োজনীয়তা দেখা দেয়, যার জন্য মুদ্রাকে ব্যাংক ব্যবস্থার জননী বা মা বলা হয়।
ব্যাংক ব্যবস্থা বিবর্তনের প্রথম থেকে আজ পর্যন্ত ব্যাংক মুদ্রাকেই তার ব্যবসায়ের প্রধান উপাদান হিসেবে ব্যবহার করে আসছে। ব্যাংক কি? ব্যাংক হচ্ছে মূলত একটা ব্যবসা, আর এই ব্যাংকিং ব্যবসায়ের প্রধান উপাদানই হচ্ছে কি মুদ্রা বা কারেন্সি বা ক্যাশ, যেটাই বলো না কেন। ব্যাংক কি অন্য কিছু নিয়ে লেনদেন করে? করে না, খুবই সীমিত। ব্যাংকের কার্যকলাপ কি? টাকা নিয়ে। সো টাকা দিয়েই ব্যাংক পরিচালনা হয়। সো ব্যাংক ব্যবসার প্রধান উপাদানটা কি? সেটা হচ্ছে টাকা বা কারেন্সি। এখন আসি ব্যাংক, ব্যাংকিং ও ব্যাংকার, এই তিনটা জিনিস কি? ব্যাংক কি? ব্যাংক হচ্ছে একটা বিজনেস। বিজনেস এটা কিভাবে পরিচালিত হয়? টাকার মাধ্যমে। কেউ টাকা জমা রাখে, কেউ টাকা তুলে। ব্যাংক কারো কাছ থেকে টাকা জমা রাখে, তাকে লাভ দেয়, আবার কাউকে ধার দেয় তার কাছ থেকে সুদে বা কি মুনাফা নিয়ে। সো তোমার 10,000 টাকা লাগবে, ব্যাংকে তুমি গিয়ে বলছো, ব্যাংক তোমাকে 10,000 টাকা দিবে, কিন্তু ব্যাংক তোমাকে কি বলছে, তুমি 5 বছর পরে এই 10,000 টাকা পরিশোধ করবা, কিন্তু 10,000 টাকার সাথে অতিরিক্ত আরও 5,000 টাকা তোমাকে পরিশোধ করতে হবে। এটা ব্যাংকের লাভ হয়েছে না? অবশ্যই লাভ হয়েছে। সেটা কি? ব্যাংক একটা ব্যবসা। ব্যাংকিংটা কি? ব্যাংকিং হচ্ছে ব্যাংক যেই সমস্ত কার্যকলাপ পরিচালনা করে সেগুলাই হচ্ছে ব্যাংকিং। ব্যাংক কিন্তু শুধুমাত্র টাকা জমা রাখে আর টাকা ধার দেয় এমনটাই না, এছাড়াও ব্যাংকের আরও অনেক কাজ আছে যেগুলো তোমরা সামনে জানতে পারবে। সো ব্যাংক যেই সমস্ত কাজ করে সেটাই হচ্ছে ব্যাংকিং। আর ব্যাংকারকে, ব্যাংকের কাজগুলো যারা করে তারা হচ্ছে ব্যাংকার। সো ব্যাংকার হচ্ছে যারা ব্যাংকে নিয়োজিত কর্মী দল থাকে তারা, সেটা একজন ম্যানেজার থেকে শুরু করে একজন কি ক্যাশিয়ার বা টেলার বলা হয় সেই পর্যন্ত, সো সবাইকে ব্যাংকার। সো আমরা আশা করি বুঝতে পারছি মূল বেসিক থিমটা কি। ব্যাংক কি? ব্যাংক একটা ব্যবসা। ব্যাংকিং কি? ব্যাংক যেই সমস্ত কার্যকলাপগুলি পরিচালনা করে সেগুলো হচ্ছে ব্যাংকিং। আর যারা ব্যাংকের এই কার্যক্রমগুলা দেখাশোনা করে বা পরিচালনা করে, কাজগুলো করে, তারা হচ্ছে ব্যাংকার। সো এখানে ব্যাংকের একটা সামান্য ইতিহাস দেওয়া আছে, ব্যাংক শব্দটা কিভাবে আসছে, সেটা হচ্ছে ইটালিয়ান ল্যাটিন শব্দ। তবে মূল জিনিসটা হচ্ছে যেটা দেখো, ব্যাংক শব্দটা এসেছে ব্যাংকো, ব্যাংক, ব্যাংকুই, ব্যাংকোস শব্দ থেকেই ব্যাংক শব্দটার উৎপত্তি হয়েছে। ব্যাংক শব্দটার ল্যাটিন বা অর্থ, যে প্রাচীন অর্থ সেটা কি? সেটা হচ্ছে বেঞ্চ বা বসবার জন্য ব্যবহৃত লম্বা টেবিল। সো ব্যাংক শব্দের সাথে এই লম্বা টেবিলের কি কানেকশন সেটা আমি বলি। প্রাচীনকালে ইটালির এই যে এখানে লিখে দিচ্ছে ল্যাম্বোর্ডি স্ট্রিটে একদল মানুষ কি করতো, এরকম লম্বা লম্বা টুল বা বেঞ্চের মধ্যে টাকা নিয়ে বৈশা থাকতো। তারা কি করতো, মানুষকে টাকা ধার দিত, আবার কি করতো, টাকা মানুষের কাছ থেকে লাভের বিনিময়ে জমাও নিত। সো এই যে তারা এই কার্যক্রমগুলি করতো, তখন কিন্তু ব্যাংক ছিল না, কোনো লেনদেনের আবিজাবি এই টাইপের কিন্তু কিছু ছিল না। সো তারা এই যে টাকার ব্যবসাটা করতো কিভাবে, এই টুলে বসে বসে। সো এই টুলের টুলের বসে থাকা যেই ব্যবসাটা করতো, এইটাই আস্তে আস্তে বর্তমানে এসে এই ব্যাংকিং কার্যক্রমে রূপ নিচ্ছে। তো তোমরা এখন আশেপাশে তাকাইলে কত ব্যাংক দেখতে পারবা, সোনালী, অগ্রণী, তারপরে এনআরবিসি, ওয়ান ব্যাংক, ব্যাংকের অভাব আছে, যমুনা, অনেক ধরনের ব্যাংক। সো এই ব্যাংক শব্দটার আসছে কোথা থেকে? এই ইটালিয়ান বা প্রাচীন ল্যাটিন শব্দ থেকে, যেটার বাংলা অর্থ কি? বেঞ্চ বা কি লম্বা টুল, বসার জায়গা। সো ওই যে লোকগুলো ওই লম্বা টুলে বসে বসে ব্যবসা পরিচালনা করতো, সেটাই আজকের ব্যাংকিং ব্যবসা। তো এই ছিল আজকের এই ক্লাস। এখানে ব্যাংকিংয়ের কিছু বাংলা কার্যক্রম দেওয়া আছে, মানে ব্যাংকিং জিনিসটা কি, আমি বলছি ব্যাংকের কাজই হচ্ছে ব্যাংকিং। এখানে একটু পড়ে নিবা, যদি এখানে কিছু বুঝতে অসুবিধা হয় জিজ্ঞেস করে নিও। এখানে ব্যাংক ব্যবসায়ের কি আছে, ইতিহাস আছে, পড়ে নিও। বাংলাদেশে ব্যাংক ব্যবসা কতদূর কীভাবে আসছে, এই সব কিছুই জানা প্রয়োজন। শুধুমাত্র মুখস্থ করা কিংবা পড়ার জন্য না, নিজের ইতিহাস জ্ঞানকে সমৃদ্ধ করার জন্য হলেও এই ব্যাংকিং ব্যবসার ইতিহাসটা তোমার জানা জরুরি। পড়ে নিও, গল্প মনে করে পড়ে নিও, দেখবা সারা জীবনের জন্য মাথায় সেট।